Hello friends, welcome back to our channel vlogmania and our page Shan Parna Vlogs. আজকের ভিডিওটা কিন্তু আমাদের জন্য খুবই স্পেশাল, কারণ আজকে আমরা celebrate করতে যাচ্ছি আমাদের Anniversary. আজকে ছিল আমাদের 1st Anniversary, আর ফার্স্ট মানে সেটা একটু জমজমাটি তো হবেই। তবে হ্যাঁ, গতানুগতিক সেইভাবে আমরা কোনো পার্টি রাখিনি। আমরা চারজনে মিলেই আজকের দিনটা একটু স্পেশালভাবে এনজয় করতে চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে। কোথায় সেটা তোমাদের খুব তাড়াতাড়ি বলবো। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সেদিন কিন্তু সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছিল, তাই আমরা কিন্তু একটু টেনশনেই ছিলাম যে রাত্রিবেলা আমরা যে রেস্টুরেন্টে যাওয়ার প্ল্যানটা করেছি সেটা আমাদের আদৌ সাকসেসফুল হবে কিনা। কিন্তু বিকেলবেলা বেরোবার সময় দেখলাম যে আকাশ একদম পরিষ্কার হয়ে গেছে। তো দেখো, গাড়ি করে আমরা কিন্তু চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের ডেস্টিনেশনে। কোথায় বলো তো? এটা হচ্ছে belle amore। এটা কিন্তু একদম কালীঘাটের কাছেই ছিল। আর এই ট্রেটা তোমরা এতক্ষণ ধরে আমার হাতে দেখে হয়তো ভাবছো যে হঠাৎ করে আমি এই ট্রেটাকে হাতে কেন নিয়েছি। তো এই ট্রেটা কিন্তু ছিল আমার বিয়ের তত্ত্বসূচি। আমার বর খুব যত্ন করে এই ট্রেটাকে সাজিয়ে তুলেছিল। তবে আজকে এটা কি কাজে লাগবে সেটা কিন্তু তোমরা আর কিছুক্ষণ পরেই জানতে পারবে। এবার আমরা লিফটে করে চলে এসেছি একদম আমাদের রেস্টুরেন্টে। তো এখানে ঢুকে অ্যাটমসফিয়ারটা এত ভালো লাগলো, হালকা রোম্যান্টিক হিন্দি সং চলছে আর সাথে এত সুন্দর ডেকোরেশন দেখে আমার তো খুব ভালো লাগছিল। মনটা যেন একটা আনন্দেই ভরে যাচ্ছিল। আর এই পুরো আয়োজনটা কিন্তু আমার জন্য একদমই surprise ছিল। আমার হাজবেন্ড কিন্তু শুধুমাত্র আমাকে এটাই বলেছিল যে আজকে তো Anniversary, সাজতে তো তোমাকে হবেই, আর সাথে কিন্তু আমরা একটা রেস্টুরেন্টে family ডিনার প্ল্যান করেছি। তাই সেই কথা মতোই আমি কিন্তু ভেবেচিন্তে একদম রেডি হয়ে আমার হাজব্যান্ডের হাত ধরে বেরিয়ে পড়েছিলাম। কিন্তু আগে যে আয়োজনটা আসতে চলেছে সেটা কিন্তু আমার জন্য একদমই surprise ছিল। আমাদের কিন্তু এখানে রিচ টাইমিং ছিল 6টা। তো 6টার মধ্যেই আমরা এখানে পৌঁছে গেছিলাম। কিন্তু আমাদের কেবিনে আর কারোর booking না থাকায় আমরা কিন্তু অনেকক্ষণ সেখানে থাকতে পেরেছিলাম। আদারওয়াইজ আমরা কিন্তু 7:30 অবধি থাকতে পারতাম, যদি ওনাদের আরও কোনো এক্সট্রা booking থাকতো। তখনও কিন্তু সন্ধে অতটা হয়নি, তবে ওপরে আসার আমার কিন্তু পারমিশন ছিল না। তখন ওপরে আমার হাজবেন্ড এই সমস্ত surprise প্ল্যান করতেই ব্যস্ত।
তবে এই ভিডিওটা দেখতে দেখতে আমি একদমই সেই দিনটাতেই ফিরে গেছি। আর এখানে তখন শুধুমাত্র আমার বর, শ্বশুর, শাশুড়ি, ওরা তিনজনই এখানে ছিল। একটু সন্ধে নামার সাথে সাথে যেই না লাইটিংটা এলো, এত সুন্দর লাগছে দেখো যে কি বলবো। আর এইটা হচ্ছে আমাদের Anniversary কেক। এবার দেখো সাজানো কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আর শুধুমাত্র আমারই আসার অপেক্ষা। তখন আমার হাজব্যান্ড কিন্তু খুব এক্সাইটেড ছিল। আমাদের আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু একদম জানাতে ভুলো না। আর আজকের এই এত সুন্দর জায়গাটা আর এত সুন্দর সেট আপটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ, যেটা না বললেই নয়, আমাকে আজকে সেজেগুজে কেমন লাগছে সেটা তো তোমাদের অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে হবে। তো এবার দেখো আমার যাওয়ার সময় চলে এসছে। তো এই দাদা আমায় কিন্তু ব্লাইন্ড ফোল্ড করে দিল। এবার আমার বর আমাকে নিয়ে সিঁড়িতে ওপরে উঠছে। তো এবার যেটা আসতে চলেছে সেটা কিন্তু দেখে আমি এতটাই আনন্দে আত্মহারা হয়ে গেছিলাম যে আমার চোখ দিয়ে রীতিমতো জলই বেরিয়ে গেছিল। চোখটা যেহেতু একদমই টাইট করে বাঁধা ছিল, তাই আমার একটু হাঁটতে অসুবিধাই হচ্ছিল। তা যাই হোক, স্পেশালি আমার হাজব্যান্ডের হাত ধরে সব কিছু খুব স্মুথলি হয়ে গেছিল। এবার দেখো আমরা চলে যাচ্ছি আমাদের ডোমটার কাছে। তো ওখানে সমস্ত রকম আয়োজন কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছিলো। আর যে দাদারা ছিলেন তারাও কিন্তু একদম সমস্তটা গুছিয়ে রেডি হয়েছিলেন আমার surprise দেওয়ার জন্য। পরে আমার হাজব্যান্ডের কাছ থেকে জানতে পেরেছিলাম যে বেলুনের কালার আর কেকের ফ্লেভার সমস্তটাই কিন্তু আমার হাজব্যান্ড নিজের পছন্দ মতো চয়েস করে দিয়েছিলেন। এবার দেখো ডোমে এন্ট্রির আগে একটা সুন্দর ওয়ে সাজানো হয়েছিল, যেখানে ছিল সাইডে ক্র্যাকার্স, আর্টিফিশিয়াল ক্যান্ডেলস, আর পুরো ওয়েটাই কিন্তু সাজানো ছিল গোলাপ ফুলের পাপড়ি দিয়ে। তো যথারীতি দেখো এবার আমাদের এন্ট্রি হবে ডোমের মধ্যে। এই সময়টা কিন্তু আমি খুবই ইমোশনাল হয়ে পড়েছিলাম, ঠিক কী যে রিয়াকশন দেব সেটা বুঝতেই পারছিলাম না। আর সাথে একটা এক্সাইটমেন্ট, আনন্দ সব কিছুই ছিল। দেখতে দেখতে বিয়ের একটা বছর কিভাবে কেটে গেল সেটা কিন্তু বুঝতেই পারলাম না। আর তোমাদের সাথে যেটা শেয়ার করছিলাম যে আমার বিয়ের তত্ত্বসূচির ট্রেটা, সেটা দেখো আমার বর এবারে কি সুন্দর করে সাজিয়েছে। সেখানে কিন্তু আমাদের রিং সেরিমনির দুটো রিং, সাথে কিন্তু একটা রূপোর সিঁদুর কৌটো দিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে। ওই সিঁদুর কৌটে যে সিঁদুরটা রয়েছে আজকে সেটা দিয়েই আমার বর আমাকে সিঁদুর পরিয়ে দেবে। আর এই রূপোর সিঁদুর কৌটোটা কিন্তু আমার বিয়েতে গিফট পাওয়া। আমার কিন্তু অনেক দিনের শখ ছিল যে আমার বর আমাকে হাঁটু গেড়ে বসে প্রপোজ করুক, কিন্তু আমাদের যেহেতু অ্যারেঞ্জ marriage ছিল সেই সুযোগটা আর হয়নি। তো এই Anniversary র দিনেই ও এই surprise টা আমাকে দিল। জীবনে চলার পথে তো অনেক রকমের সিচুয়েশন আসে, কিন্তু এই ছোট ছোট আনন্দের মুহূর্তগুলোই আমাদের স্মৃতি হয়ে থেকে যায়। এই ফার্স্ট Anniversary টা তোমাদের সাথেও শেয়ার করতে পেরে আমার কিন্তু খুব আনন্দ লাগছে। আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাদের অবশ্যই জানিও, আর আমাদের আশীর্বাদ করো যেন এইভাবেই আমরা একে অপরের পাশে থাকতে পারি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে সেটাকে কিন্তু অবশ্যই লাইক আর শেয়ার করে দিও, আর আমাদের vlogmania চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে আমাদের যে শান পর্ণা ভ্লগস পেজটা আছে সেটাও কিন্তু ফলো করে দিও। এবার সবাই মিলে ছবি টবি তোলার পর চলে গেছি একবারে ডিনার টেবিলে, আর ডিনারটাও কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে ছিল। তোমরা অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেছিলে যে belle amore কত রকমের প্যাকেজ আছে, তো ওদের কিন্তু প্যাকেজ 4000 টাকা থেকে শুরু হচ্ছে আর 20,000 টাকা অবধি রয়েছে। তো তোমরা যারা belle amore যেতে চাও তারা আগে থেকে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে তোমাদের পছন্দ মতো স্লট আর তোমাদের পছন্দ মতো প্যাকেজটাকে বুক করে নিও। এবার বাড়ি ফেরার পালা। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। টাটা।